সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। আর চাকরি বাতিল হতেই কিন্তু তুলকালাম পরিস্থিতি একেবারে রাজ্যে। তার মধ্যে রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ ফের সুপ্রিম কোর্টে গিয়েছিল। সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মধ্যশিক্ষা পর্ষদের রাজ্যের আর্জি কিছুটা রেখে ডিসেম্বর পর্যন্ত চাকরি হারানো যোগ্য শিক্ষকদের শিক্ষিকাদের স্কুলে যাওয়ার নির্দেশ দিয়েছেন। তারা বেতন পাবেন, কিন্তু তার মধ্যে পরীক্ষা দিয়ে তাদের যোগ্যতার প্রমাণ দিতে হবে, তবেই কিন্তু জানুয়ারি থেকে চাকরি তাদের থাকবে, তা না হলে তাদের চাকরি বহাল থাকবে না, তাদের চাকরি বাতিল হয়ে যাবে, এমনই কিন্তু নির্দেশ। এই নির্দেশে একেবারে কফিনে শেষ পেরেকটা কিন্তু পুঁতেই দিয়েছে সুপ্রিম কোর্ট। আর তার মধ্যেই এবার যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করতে হবে, যে দাবিটা প্রথম থেকেই তুলছিলেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। যোগ্য অযোগ্য লিস্টের দাবিতে প্রথম দিন থেকে আন্দোলন চালাচ্ছিলেন। সেই আন্দোলন একেবারে রণক্ষেত্রের চেহারা নিল, কারণ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু থেকে শুরু করে এসএসসির চেয়ারম্যান যে ঘোষণা করেছিলেন একুশে এপ্রিলের মধ্যে যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করা হবে, গতকালও কিন্তু সকালের দিকে এসএসসি সূত্রে যে খবর এসেছিল সন্ধ্যে ছটার মধ্যে যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ হবে, তারপর থেকেই কিন্তু শুরু হয় ভাঁওতাবাজি, তারপর থেকেই কিন্তু শুরু হয় জালিয়াতি। শিক্ষক শিক্ষিকাদের হাতে ললিপপ ধরানো হলো শেষ পর্যন্ত এসএসসির তরফ থেকে, রাজ্যের তরফ থেকে। তাতেই কিন্তু রীতিমতো তুলকালাম পরিস্থিতি একেবারে এসএসসি ভবনের সামনে। আর এবার কিন্তু অ্যাকশনে নামলেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। চাকরি বাতিল হওয়ার পর থেকেই কিন্তু ভয়ঙ্কর মুডে ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি দাবি করেছিলেন যে মাদার ডিস্ক উদ্ধার করেছে সিবিআই, সেটা প্রকাশ করুক, সেখানে সব ওএমআর সিট আছে, সেখানে সব ওএমআর সিটের কপি আছে, সেটা প্রকাশ করলেই কারা যোগ্য কারা অযোগ্য সেটা পরিষ্কার হয়ে যাবে, দুধ কা দুধ পানি কা পানি আলাদা হয়ে যাবে। কিন্তু রাজ্য ওএমআর সিট প্রকাশ করবে না দাবি করেছে, আর তার মধ্যেই যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করা হবে বলে যে ঘোষণা করেছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, অবশেষে অবশেষে ঘোষণা করা হলো যোগ্য অযোগ্য লিস্ট এই মুহূর্তে প্রকাশ করা হবে না, সুপ্রিম কোর্টের নির্দেশে প্রকাশ করা হবে না। আর এই ঘোষণার পরেই কিন্তু রীতিমতো তুলকালাম পরিস্থিতি সৃষ্টি হলো একেবারে এসএসসি দপ্তরের সামনে। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার রাতভর আটক বন্দি এসএসসি ভবনে, তাকে খাবার পর্যন্ত খেতে দেওয়া হলো না, তার খাবার নিজেতে দেওয়া হলো না, ওষুধ পর্যন্ত খেতে দেওয়া হলো না তাকে। শিক্ষক শিক্ষিকাদের দাবি, আমাদের মুখের খাবার, মুখের গ্রাস কেড়ে নিয়েছে, আমরা সারা দিন না খেয়ে আছি, আমাদের জল পর্যন্ত খেতে দেয়নি। আর সেই নির্লজ্জ এসএসসি কর্তারা সিদ্ধার্থ মজুমদার, তারা খাবার খাবেন, জল খাবেন, ওষুধ খাবেন, আমাদের ওষুধ মুখ থেকে কেড়ে নিয়েছে, এমনই কিন্তু দাবি। আর এই দাবির পর তুল কালাম পরিস্থিতি, পুলিশের সাথে ধস্তাধস্তি, রণক্ষেত্রের চেহারা নিল SSC দপ্তরের সামনে। আর তার মধ্যেই কিন্তু এবার ফের অ্যাকশনে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ফের মুখ খুললেন। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ খুলেই কিন্তু বিস্ফোরক। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পুরো পোল খুলে ছেড়ে দিলেন প্রাক্তন বিচারপতি, কারণ তিনি এই যোগ্য অযোগ্যদের যে লিস্ট এ ব্যাপারে কিন্তু যথেষ্ট ওয়াকিবহাল, কারণ এই মামলার সাথে তিনি দীর্ঘদিন ধরে যুক্ত, তিনি কিন্তু অনেক কিছুই জানেন। তাই তিনি কিন্তু অবস্থান স্পষ্ট করে দিয়েছেন প্রথম থেকেই কিভাবে যোগ্যদের চাকরি বাঁচানো যায় স্পষ্ট করে দিয়েছেন। তার মধ্যে আবারও মুখ খুললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যোগ্যদের তালিকা প্রকাশ করতে না পারলে অযোগ্যদের চাকরি বাতিল করা হোক, তাহলেই চাল থেকে কাঁকড় আলাদা করা যাবে। এবার SSC কে ডেডলাইন বেঁধে দিয়ে হুঁশিয়ারি দিলেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। শিক্ষামন্ত্রী আশ্বাস দিয়েছিলেন, কিন্তু যোগ্যদের তালিকা প্রকাশ করল না SSC. তাতেই ধৈর্যের বাঁধ ভাঙল আন্দোলনকারীদের। রাত গড়াতেই বাড়ে আন্দোলনের উত্তাপ। এই পরিস্থিতিতে শিক্ষামন্ত্রী বলেন, যারা যোগ্য বঞ্চিত শিক্ষক সময় মতোই বেতন পাবেন, দ্রুত রিভিউ পিটিশন করবে রাজ্য সরকার। এই পরিস্থিতিতে কি জানালেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়? অবশেষে মুখ খুললেন অ্যাকশন মুডে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বললেন, এই বিষয়টা হয়তো আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের চোখে ধুলো দিয়ে, ভাঁওতা দিয়ে আজকের মতো বিষয়টাকে থামিয়ে চলে যাওয়া বা কেটে পড়া। তিনি জানান, সুপ্রিম কোর্টের যে অর্ডার তার সঙ্গে এই যে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশের ডিমান্ডের কোনো বিরোধিতা নেই, কোনো সম্পর্ক নেই, এটা একটা স্বচ্ছতার দাবি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানালেন, মানুষ যে কোনো কারণেই তুলতে পারে স্বচ্ছতার কারণে। স্কুল সার্ভিস কমিশনের অনেক দিন আগেই যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশের দরকার ছিল, তারা সেটা করেনি বলেই আজ শিক্ষকরা দাবি করেছেন। এর সঙ্গে সুপ্রিম কোর্টের অর্ডারের কী সম্পর্ক? সুপ্রিম কোর্ট কি কোনো কারণে বলেছেন যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করা যাবে না? যদি সেটা সুপ্রিম কোর্ট বলতো, তারপর এরা এই দাবি করতেন, তাহলে সেটা অন্যায্য দাবি হতো আর তালিকা প্রকাশ আদালত অবমাননা হতো। কিন্তু সুপ্রিম কোর্ট তো বলেনি একবারও। আমি তো শুনেছি আপনারা সুপ্রিম কোর্টের অর্ডার মেনে চলেছেন, চলছেন, চলুন, রিভিউ করবেন, করছেন, করুন, কিন্তু এই যে ডিম্যান্ড ফর ট্রান্সপারেন্সি, এইটা কেন করবেন না? এটা কাটিয়ে চলে যাবেন না। আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে চরম বার্তা দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের বলেন, আপনারা রাস্তা ছাড়বেন না, এই ভাঁওতাবাজিগুলো চিনে নিন। স্কুল সার্ভিস কমিশন যে বিবৃতি দিয়েছে তার চোখে ধুলো দেওয়ার জন্য।
এই মুহূর্তে শিক্ষামন্ত্রী যে বার্তা দিয়েছেন, যারা যোগ্য বঞ্চিত শিক্ষক সময় মতো বেতন পাবেন, দ্রুত রিভিউ পিটিশন করবে রাজ্য সরকার, তার আগে জলঘোলা করার কোনো ব্যাপার নেই। আইনজ্ঞদের অনুমতি না মেলাতেই তালিকা প্রকাশ করা হয়নি। সুপ্রিম কোর্ট নির্দেশ দিলেই তালিকা প্রকাশিত হবে, মন্তব্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলবে তারা। এ ব্যাপারে অবস্থান স্পষ্ট করে দেওয়া হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট কি বলেছে যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা চলবে না? সুপ্রিম কোর্ট তো বারবার যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে বলেছে, বারবার নির্দেশ দিয়েছে তালিকা প্রকাশ করার জন্য, কিন্তু কেন করছে না এই প্রশ্নটা উঠে গেছে। সুপ্রিম কোর্টের দোহাই দিচ্ছে রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, কোর্ট অফ কন্টেম্পট হয়ে যাবে, সুপ্রিম কোর্টকে অবমাননা করা হবে, সুপ্রিম কোর্ট নির্দেশ দিলে তবেই যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করা হবে। কিন্তু প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি স্পষ্ট বললেন, সুপ্রিম কোর্ট বলেনি যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা যাবে না, এটা পুরো ভাঁওতাবাজি। আপনারা রাস্তা ছাড়বেন না, রাস্তায় পড়ে থাকুন। যোগ্য অযোগ্যের লিস্ট প্রকাশ করার যেটা দাবি সেটা ন্যায্য দাবি, এখানে কোনো অন্যায্য দাবি কিছুই নেই। অর্থাৎ রাস্তায় আন্দোলন কিন্তু একটা তীব্র থেকে তীব্রতর হতে চলেছে। রাজ্য সরকারকে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে, SSC চেয়ারম্যানকে তুলোধনা করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অর্থাৎ আগামী দিনে এই নিয়ে যে একটা তুলকালাম পরিস্থিতি রাজ্যে হতে চলেছে, এই SSC চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের আন্দোলন কোথায় গিয়ে থামে? প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যে বার্তা দিলেন, এবং যেহেতু তিনি এই মামলার সাথে যুক্ত ছিলেন এবং চাকরি বাতিলের যে নির্দেশ দিয়েছিলেন, আট হাজার একশো জনের মতো অযোগ্য শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশ যদি মেনে চলত রাজ্য, তাহলে আজ এই পরিস্থিতি হতো না, এমনই দাবি করেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাই আগামী দিনে শেষ পর্যন্ত কি হতে চলেছে, চাকরি বাতিল শিক্ষকদের ভবিষ্যৎ কি হতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।